মহীয়সী নারী জ্যোতিষী খনা'র বচন ব্যাখ্যাসহ অর্থ। শুভ অশুভ নির্ণয়ে খনা'র বচন। জেনা শুনে খনা'র বচন, সংসারে তার চিরপচন। খনা'র বচন, শুভ ফল পেতে চান বচনগুলো শুনে যান। হলুদ ও নিম দাও, সোনার ত্বক ফিরে পাও। অর্থ, ত্বকে কাঁচা হলুদ ও নিম পাতার রস ব্যবহার করলে ত্বক সোনার মতো উজ্জ্বল হবে। মুখে মধু মনে বিষ, ছাড়ো তারে অহর্নিশ। অর্থ, যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলে আর ভিতর ভিতরে তোমার ক্ষতি করতে চায় তাদের থেকে দূরে থাকাই ভালো। চৈত্রেতে থর থর, বৈশাখে ঝড় পাথর, জ্যৈষ্ঠেতে তারা ফুটে, তবে জানবে বর্ষা বটে। অর্থ, চৈত্র মাসে যদি অধিক শীত থাকে বৈশাখে শিলাবৃষ্টি হয়, জ্যৈষ্ঠেতে বৃষ্টি না হলে পরে ভালো বর্ষা হয়। ভরা হতে শূন্য ভালো, যদি ভরতে যায় আগে হতে পিছে ভালো, যদি ডাকে মায়। অর্থ, যাত্রাকালে জল ভরতে যাওয়া দেখা ভালো, আর আগে থেকে পেছন থেকে মায়ের ডাক ভালো। খনা ডাকিয়া কন, রোদে ধান ছায়ায় পান। অর্থ, ধান রোদ না পেলে ধান ভালো হবে না এবং পান ছায়ায় ভালো হয়। শুনরে বাপু চাষার বেটা, বাঁশ ঝাড়ে দিও ধানের চিটা, চিটা দিলে ধানের গোড়ে ভুঁই ফুঁড়ে কোড় বাড়বে ছাড়ে। অর্থ, বাঁশ ঝাড়ে ধানের কুটো সার হিসেবে দিলে বাঁশ দ্রুত গজায় ও বড় হয়। যদি বর্ষে পৌষে করি হয় তুষে। অর্থ, পৌষ মাসে বৃষ্টি হলে ধানের শীষ পুক্ত হয় না, ভেতরের চাল শুকিয়ে যায়, ফলে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়। যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজার পুণ্যি দেশ। অর্থ, মাঘ মাসের শেষে বৃষ্টি হলে সে বছর সব ফলন ভালো হয়। খনা বলে চাষার পু, শরতের শেষে সরিষারও। অর্থ, সরিষা বপন করতে হয় শরৎ ঋতুর শেষ ভাগে। আমে ধান তেঁতুলে বান। অর্থ, যে বছর আম বেশি ফলে সে বছর ধানও বেশি হয়, যে বছর তেঁতুল বেশি ফলে সে বছর ঝড় বন্যা বেশি হয়। ভাদ্র মাসে রুয়ে কলা, সবংশে মল রাবণ শালা। অর্থ, ভাদ্র মাসে কলার চাষ করলে ফলন ভালো হয় না, সবটাই ক্ষতি হয়।
যদি বর্ষে মকরে ধান হবে ট্যাকরে। অর্থ মাঘ মাসের সংক্রান্তিতে বৃষ্টি হলে ভালো বর্ষা হবে, এমনকি উঁচু জমিতেও ভালো ফসল হবে। বলদ থাকতে করে না চাষ, তার দুঃখ বারো মাস। থাকতে বলদ না ধরে হাল, তার দুঃখ চিরকাল। অর্থ যার বলদ থাকতেও উদ্যোগ নাই, সে সারা জীবন দুঃখ পায়। যদি ঝরে কাত্তি সোনা রাত্রি রাত্রি, যদি ঝরে আঘনে রাজা যান মাগনে। অর্থ কার্তিক মাসে বৃষ্টি হলে ধানের ফলন ভালো হয়, আর অগ্রহায়ণে বৃষ্টি হলে ধান হয় না। চাঁদের সবাই বসে তারা, জল পড়ে মুষলধারা। অর্থ চাঁদের সবার ভেতর তারা দেখা গেলে বুঝবে খুব শীঘ্রই মুষলধারার বৃষ্টি হবে। কোদালে করলে মেঘের গায়ে, মন্দ মন্দ বায়ু বায়। তোর শ্বশুরকে বাঁধতে বলগে আল, আজ না হয়তো হবে কাল। অর্থ খণ্ড খণ্ড আসমানে মেঘ দেখা দিলে ভবিষ্যতে বৃষ্টি হওয়ার পূর্ব লক্ষণ। সকালে সোনা বিকালে লোনা। অর্থ সকালের স্নান উত্তম, আর বিকালের স্নান করলে ত্বক মলিন হয়। বেল খেয়ে খায় জল, জির কৃমি যায় রসাতল। অর্থ বেল খেয়ে জল পান করলে কৃমি নাশ হয়। আতে তিতা দাঁতে নুন, উদর ভরে তিন কোণ। অর্থ পাকস্থলীর চার ভাগের এক ভাগ খালি রেখে খেতে। আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থ খাবারের পর চোখে জল ছিটানো চোখের জন্য ভালো। উনা ভাতে দোনা বল, অধিক ভাতে রসাতল। অর্থ অতিরিক্ত খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খেতে বসলে কিসের দায়, পাকনা ধানে কি জলে পায়। অর্থ নিশ্চিন্ত মনে আহার করা উচিত। অধিক খেতে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অর্থ মাত্রাতিরিক্ত খেলে বুদ্ধি নাশ হয়। বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। অর্থ সব মৌসুমেই কিছু কিছু মৌসুমি ফল খেতে হয়। খানা খায় করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। অর্থ নীরবে খাদ্য গ্রহণ করতে হয়।
ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। অর্থ লাখ টাকার ওষুধের চেয়ে ভোরের হাওয়া উপকারী। বারো মাসে বারো ফল না খেলে যায় রসাতল। নিত্যি নিত্যি ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। শাক অম্বল পান্তা তিন অসুখের হন্তা। অর্থ অসুখ হলে শাক, অম্বল এবং পান্তা খেতে নেই। আষাঢ়ে অগ্নিকোণে বায় হেলে বেচে চাষি খায়। অর্থ আষাঢ় মাসের অগ্নিকোণের দিকে থেকে বাতাস বইলে খরা হয়, চাষি বলদ বিক্রি করে সংসার চালায়। চিনিস বা না চিনিস দেখে শুনে গরু কিনিস, যদি বর্ষে পৌষে করি হয় তুষে। সাত হাত তিন বিঘেতে কলা লাগাবে মায়ে পোতে, কলা লাগিয়ে না কাটবে পাতা, তাতেই কাপড় তাতেই ভাত। শোন রে বাপু চাষার বেটা, মাটির মধ্যে বেলে যেটা, তাতেই যদি বুনিস পটল তাতেই তোর আষাঢ় সফল। অর্থ বেলে মাটিতে পটল রোপণ করা হইলে পটল উৎপন্ন হয় প্রচুর। পীরে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। অর্থ ঘরের মেঝে চারিদিকের ভিটির চাইতে নিচু হলে সে ঘর স্বাস্থ্যসম্মত হয় না। তপ্ত অম্ল ঠান্ডা দুধ যে খায় সে নির্ভূত। অর্থ ঠান্ডা দুধ ও খুব গরম দুধ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখানে অম্ল বলতে টক বোঝানো হয়েছে। কচু বনে ছড়ালে ছাই, খনা বলে তার সংখ্যা নাই। অর্থ কচু গাছের পক্ষে উনুনের ছাই একটি উৎকৃষ্ট সার। পূর্ণিমা আমায় ঝেদরে হাল, তার দুঃখ চিরকাল। তার বলদের হয় বাত, ঘরে তার জুটে না ভাত। অর্থ পূর্ণিমা ও অমাবস্যায় লাঙল চালানো ক্ষতি। কাঁচায় না নোয়ালে বাঁশ, বাস করে ঠাস ঠাস। অর্থ সময়ের চাষ সময়ে না করলে ফসল অনিশ্চিত। এক পুরুষে রুয়ে তাল, পরপুরুষে করে পাল, তাল পরে যে সে খায়, তিন পুরুষের ফল পায়। অর্থ বাবা তাল গাছ লাগালে ছেলের হাতে যত্ন পেয়ে বড় হয়, তাতে ফল ধরলে যখন পরে যে কুড়োয় সে খায়। এইভাবে তিন পুরুষ তাল গাছের ফল খায়। সকালে শো সকালে ওঠো, তার করি না বৈদ্য লুটে। যে তাড়াতাড়ি ঘুমাতে যায় এবং খুব সকালে উঠে তার স্বাস্থ্য ভালো থাকে, ফলে ডাক্তারের পিছনে খরচ কম হয়।
খালি পেটে কোল, ভরা পেটে মোল। অর্থাৎ কোল খালি পেটে আর মূলা ভরা পেটে খাওয়া ভালো। হাত বিষে করি ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ, ঘন ঘন বসে না, ফল তাতে হবে না। কুড়ি হাত অন্তর অন্তর আম কাঁঠাল গাছ লাগাতে হয়। ঘন করে গাছ লাগালে ফলন ভালো হবে না। উঠান ভরা লাউ শশা, খনা বলে লক্ষ্মীর দশা। অর্থ গৃহস্থের উঠানে লাউ শশা ইত্যাদি মাচা থাকা সুলক্ষণ, চাষের সমৃদ্ধ সংসার জ্ঞানের পরিচায়ক। শোল বোয়ালের পোনা, যার যার যারটা তার কাছে সোনা, আলো হাওয়া বেঁধো না, রোগে ভুগে মরো না। মানুষ মরে যাতে গাছলা সারে তাতে, পচলা সরায় গাছলা সারে, গোদলা দিয়ে মানুষ মরে। অর্থ পচা গোবর ইত্যাদি মানুষ মানুষের অসুখের কারণ হলেও গাছের জন্য উপকারী খাদ্য। গাছ দূষিত পদার্থ খেয়ে মানুষকে রক্ষা করে। একে তো নাচুনি বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।